উম, আমাদের বিশিষ্ট একজন সমাজসেবী তথা প্রাক্তন খেলোয়াড়ও উনি, এবং বিদেশ থেকে উনি একসময় আহ, বিভিন্ন প্রাইজ টাইজও পেয়েছিলেন। আজকে সমাজ এবং আহ, রাজনীতি নিয়ে উনি ব্যস্ত আছেন। তো নিজেকে সমাজের জন্য অর- অর্পণ করতে গেলে রাজনীতির প্রয়োজন হয়, তো যার জন্য তো উনি রাজনীতি করছেন। আহ, উনি প্রাক্তন আগে মাছুঘাট গাঁও পঞ্চায়েতের সভা সভানেত্রী ছিলেন দু- দু দুবার। তারপর আহ, ব- এবার আহ, মোটামুটি মানে এ দলেরই পক্ষ থেকে উনি জয়ী হয়েছেন। তো নিয়ম অনুযায়ী যা হয়েছে এবার ইলেকশনে, তা হচ্ছে গিয়ে আহ, প্রথমে সদস্য পদ থেকে আহ, সভাপতি করা হয়। তো সে অনুসারে উনি করে যাচ্ছেন এসব কাজই। তো উনি আহ, এখানে আহ, সভানেত্রীর দায়িত্ব এবার পাননি, কারণ আহ, উনি উম, এটা চলে গেছে শিডিউল কাস্ট একটা কোটার ভিতরে। তো যাই হোক, মানে ওনাকে আমরা এবং প্রত্যেকেই আমরা সমাদর করি যে ওনার আহ, অনেক কিছু রয়েছে ভিতরে প্রতিভা। তো আজকে যে যুব সমাজ বিপথগামী হচ্ছে এবং ড্রাগস নেশা আসক্ত হয়ে মার দাঙ্গা রক্তাক্ত করছে ঘরে বাইরে, ও সেসব থেকে যাতে বি- এ, আমাদের দেওয়ালি অনুষ্ঠান আহ, বিরত থাকে সমাজ, স- সে সম্পর্কে আহ, পদ্মিনী সিনহা আহ, আমাদেরকে বলবেন।
নমস্কার। প্রথমে আসন্ন দীপাবলির শুভেচ্ছা জানাই সবাইকে। নেশা ও অপরাধের বিরুদ্ধে সজাগ হওয়ার সকলকে আহ্বান জানাই।
ধন্যবাদ।